সুস্থ ও দীর্ঘায়ু লাভের জন্য স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে তেরোটি কার্যকর টিপস দেওয়া হলো যা আপনাকে সুস্থ, প্রাণবন্ত এবং দীর্ঘায়ু জীবন উপভোগ করতে সাহায্য করবে। সুষম খাদ্য গ্রহণ করুন। প্রতিদিন সুষম খাদ্য গ্রহণের চেষ্টা করুন। প্রোটিন, কার্বোহাইড্রেট, স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ খাবার খান। শাকসবজি, ফলমূল, বাদাম এবং সম্পূর্ণ শস্য নিয়মিত খাদ্য তালিকায় রাখুন। পর্যাপ্ত পানি পান করুন। শরীর হাইড্রেট রাখার জন্য দিনে কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। এটি শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে, ত্বক উজ্জ্বল রাখে এবং হজম শক্তি উন্নত করে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম সুস্থ ও শরীর মস্তিষ্কের জন্য অত্যন্ত জরুরি। ঘুমের অভাবে শারীরিক ও মানসিক ক্লান্তি বাড়ে, যা দীর্ঘমেয়াদী বিভিন্ন রোগের কারণ হতে পারে। নিয়মিত শারীরিক ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট শারীরিক ব্যায়াম করুন। হাঁটাহাঁটি, দৌড়ানো, যোগব্যায়াম, সাইকেল চালানোর মতো কাজ করলে শরীর সুস্থ থাকে এবং হৃদরোগ, ডায়াবেটিসের ঝুঁকি কমে। মানসিক চাপ কমান। অতিরিক্ত মানসিক চাপ দীর্ঘমেয়াদী হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং হতাশার কারণ হতে পারে। ধ্যান, যোগব্যায়াম অথবা প্রিয় কাজ করার মাধ্যমে মানসিক চাপ নিয়ন্ত্রণ করুন। ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলুন। ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল শরীরের জন্য ক্ষতিকর। এগুলো ক্যান্সার, লিভার সমস্যা এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। সুস্থ থাকার জন্য এগুলো পরিহার করুন। ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন বা স্থূলতা শরীরে বিভিন্ন রোগের ঝুঁকি বাড়ায়। নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাবার খেয়ে ওজন নিয়ন্ত্রণে রাখুন। পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটান। সামাজিক সম্পর্ক ভালো থাকলে মানসিক স্বাস্থ্য ভালো থাকে এবং জীবনের প্রতি ইতিবাচক মনোভাব গড়ে ওঠে। প্রিয়জনের সাথে সময় কাটান এবং সম্পর্ক মজবুত করুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। প্রতি বছর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো খুবই গুরুত্বপূর্ণ। এটি আপনার শরীরে অজানা রোগ নির্ণয়ে সহায়তা করে এবং সময় মতো চিকিৎসা শুরু করার সুযোগ দেয়। পর্যাপ্ত সূর্যালোক গ্রহণ করুন।
প্রতিদিন পর্যাপ্ত সূর্যালোক গ্রহণ করলে শরীর ভিটামিন ডি উৎপন্ন করে, যা হাড় শক্তিশালী রাখে এবং ইমিউন সিস্টেমকে উন্নত করে। তবে অতিরিক্ত সূর্যরশ্মি থেকে নিজেকে রক্ষা করুন। স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন একটি নতুন স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন, যেমন সকালে ধ্যান করা, বই পড়া এবং স্বাস্থ্যকর নাস্তা করা। এগুলো আপনার জীবনের গুণগত মান বাড়ায়। নিয়মিত বিরতি নিন। অতিরিক্ত কাজের চাপে এড়িয়ে চলুন। কাজের মাঝে মাঝে ছোট বিরতি নিন এবং বিশ্রাম করুন। এটি আপনার কর্মক্ষমতা বাড়াতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করবে। আনন্দময় জীবনযাপন করুন। জীবন উপভোগ করার চেষ্টা করুন। হালকা মেজাজে থাকুন, হাসুন, গান শুনুন বা ভ্রমণে যান। জীবনের ছোটোখাটো আনন্দ উপভোগ করলে মানসিক এবং শারীরিক স্বাস্থ্য ভালো থাকে। প্রাকৃতিক খাবার গ্রহণ করুন। প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে প্রাকৃতিক এবং অর্গানিক খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। টাটকা শাকসবজি, ফলমূল, বাদাম এবং পুষ্টিকর খাবার আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী। প্রতিদিন কিছুক্ষণ নীরব থাকুন। দিনের ব্যস্ততার মধ্যে অত্যন্ত পাঁচ থেকে দশ মিনিট একান্তে সময় কাটান। নীরবতা আপনার মনকে প্রশান্তি দেয় এবং মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করে। অতিরিক্ত চিন্তা এড়িয়ে চলুন। অপ্রয়োজনীয় বিষয় নিয়ে চিন্তা করার অভ্যাস ত্যাগ করুন। আজকের দিনটাই আমার মনোভাব নিয়ে কাজ করুন। অতিরিক্ত চিন্তা শরীরে মানসিক এবং বিভিন্ন রোগের কারণ হতে পারে। স্মার্টফোন বা স্ক্রিন টাইম সীমিত করুন। স্ক্রিনের সামনে বেশি সময় কাটালে চোখের ক্লান্তি, মানসিক চাপ এবং ঘুমের সমস্যা হতে পারে। দিনে নির্দিষ্ট সময় স্ক্রিন থেকে দূরে থাকুন। ভ্রমণের অভ্যাস তৈরি করুন। নিয়মিত ভ্রমণ করুন, নতুন স্থান, মানুষ এবং সংস্কৃতি আবিষ্কার করুন। এটি মানসিক প্রশান্তি দেয় এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি প্রসারিত করে। স্বেচ্ছাসেবী কাজে অংশগ্রহণ করুন। অন্যদের সাহায্য করার মাধ্যমে মানসিক তৃপ্তি অর্জন করুন। এটি আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করবে। নিয়মিত রোদে সময় কাটান। প্রতিদিন অত্যন্ত পনেরো থেকে বিশ মিনিট সূর্যের আলোতে সময় কাটান। এই টিপসগুলো মেনে চললে আপনি শুধু দীর্ঘায়ু জীবনই পাবেন না, বরং মানসিক এবং শারীরিকভাবে সুস্থ ও আনন্দময় জীবনযাপন করতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।